সোহরাব হোসেন ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ এবং আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন গজারিয়া থেকে মাসুদ আহমেদের প্রতিবেদনে। শনিবার সকাল 10টা থেকে পুরান বাউশিয়া সর্বস্তরের জনগণের উপস্থিতিতে 53 নম্বর পুরান বাউশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কক্ষে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ এবং নগদ অর্থ প্রদান করা হয়। এ সময় পুরান বাউশিয়া শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ এবং 53 নম্বর পুরান বাউশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের ও পুরান বাউশিয়া হাফিজে নুরানি মাদ্রাসার শিক্ষার্থীদের নগদ অর্থ প্রদান করেন সোহরাব হোসেন ফাউন্ডেশন। সোহেল প্রধানের সঞ্চালনায় সভাপতিত্ব করেন বাউশিয়া ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও উপজেলা যুবদল নেতা এবাদুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মিসির আলী সরকার, মোহাম্মদ আলমগীর সরকার, মোহাম্মদ মান্নার পাঠান, মোহাম্মদ খলিলুল পাঠান, মোহাম্মদ মনিলক প্রধান সহ আরও অনেকে। উপস্থিত মেহমানরা বলেন, অনেক মানুষ প্রবাসে আছেন, সবার মন এক হয় না। সোহরাব ছোটবেলা থেকে অসহায় দিনমজুর মানুষের পাশে ছিলেন, এখনো আছেন। ধন্যবাদ সোহরাব হোসেন ফাউন্ডেশনকে এরকম উদ্যোগ গ্রহণ করার জন্য।
অসহায়, গরিব এবং মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে বৃত্তি প্রদান করা হবে। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে টিচাররা অনুদান গ্রহণ করবে। দুজন টিচার।
আজকে আত্মমানবতার সেবায় প্রতিষ্ঠিত সোহরাব হোসেন ফাউন্ডেশন সত্যি একটি মহৎ উদ্যোগ। অনেক মানুষেরই অনেক টাকা পয়সা আছে, কিন্তু সবাই সব মানুষ সামাজিক কাজে অগ্রগামী হয় না, সবাই সব কাজে আগে আসে না। তো আল্লাহ তাআলা যারা কবুল করে সামাজিক কাজ করার জন্য সেই পারে। এটা আল্লাহ তাআলা একটা বড় মেহেরবান, আল্লাহ তাআলা বড় একটা রহমত। আমি সেই জন্য এখানে অনেক লোক উপস্থিত আছে প্রমেশ্বর গ্রামে। আমি সবার কাছে আহ্বান করব সোহরাব হোসেন যে উদ্দেশ্য নিয়ে এই ফাউন্ডেশনটাকে প্রতিষ্ঠিত করেছে তার উদ্দেশ্য যাতে আল্লাহ তাআলা কবুল করেন এবং এই ফাউন্ডেশনটা যাতে উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে যায়, সবাই তার জন্য দোয়া করেন।